আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব মাত্র 3 সেকেন্ডেই কিভাবে ক্যালকুলেটরের মাধ্যমে ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করা যায়। আমাদের ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয়ের জন্য প্রথমে ক্যালকুলেটরটাকে ডিগ্রি মোডে নিয়ে যেতে হবে। আমরা ডিগ্রি মোডে নিয়ে তারপরে আমরা ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করব। আমাদের ডিগ্রি মোডে নেওয়া শেষ হয়ে গেছে। এখন আমরা ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করব। প্রথমে আমরা সাইন 0 ডিগ্রির মান দিয়ে শুরু করি। সাইন 0 ডিগ্রির মান বের করার জন্য প্রথমে সাইন এ চাপ দিয়ে তারপরে 0-তে চাপ দিতে হবে, তারপরে ইকুয়াল বাটনে চাপ দিতে হবে। আমরা দেখতে পাচ্ছি সাইন 0 ডিগ্রির মান এসেছে 0, সুতরাং সাইন 0 ডিগ্রির মান 0। আবার সাইন 30 ডিগ্রির মান যদি বের করি তাহলে দেখা যায় কি আসে, সাইন 30 ডিগ্রি, এখানে সাইন 30 ডিগ্রির মান এসেছে 0.5, এটা দশমিক ভগ্নাংশে এসেছে। এটা আমরা সাধারণ ভগ্নাংশে নিয়ে আসব। সাধারণ ভগ্নাংশে নেওয়ার জন্য আমাদের এই AB divided by সিতে চাপ দিতে হবে। আমাদের এটা সাধারণ ভগ্নাংশে আনলে আমরা দেখতে পাই এটা এসেছে 1/2, অর্থাৎ সাইন 30 ডিগ্রির মান 1/2। আবার সাইন 45 ডিগ্রির মান যদি বের করি, সাইন 45 ডিগ্রি, এখানে দেখতে পাচ্ছি সাইন 45 ডিগ্রির মান বের করার সময় অনেকগুলো সংখ্যা চলে আসছে। তো অনেকগুলো সংখ্যা থেকে কিভাবে আমরা বের করব এটা সকলের মনে প্রশ্ন থাকে। তো অনেকগুলো সংখ্যা থেকে ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয়ের জন্য আমরা অনেকগুলো সংখ্যা আসছে সেই সংখ্যাগুলোকে বর্গ করে দেব। বর্গ করে দিলে আমাদের দেখা যাচ্ছে দশমিক ভগ্নাংশ এসেছে এবং এই দশমিক ভগ্নাংশকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। সাধারণ ভগ্নাংশকে প্রকাশ করলে আমরা দেখতে পাই 1/2 এসেছে এবং এই 1/2কে আমরা বর্গমূল করে দেব। তো বর্গমূল করে দিলে যেটা অ্যান্সার আসবে সেটাই আমাদের ত্রিকোণমিতিক অনুপাতের মান। তো সাইন 45 ডিগ্রির মান 1/2 কে বর্গমূল করলে যেটা আসবে সেটাই, তো 1/√2 আসবে আমাদের অ্যান্সার, কারণ 1/2 কে বর্গমূল করলে উত্তর আসে 1/√2। তো সাইন 45 ডিগ্রির মান 1/√2। একইভাবে আমরা সাইন 60 ডিগ্রির মান যদি বের করি, সাইন 60 ডিগ্রি, তাহলে দেখতে পাই সাইন 60 ডিগ্রির মান বের করার ক্ষেত্রেও অনেকগুলো সংখ্যা চলে আসছে। তো এই সংখ্যাগুলোকে আমরা বর্গ করে দেব। বর্গ করে দেওয়ার পর দেখতে পাচ্ছি এটা দশমিক ভগ্নাংশে চলে এসেছে। তো দশমিক ভগ্নাংশ থেকে আমাদেরকে সাধারণ ভগ্নাংশে নিয়ে আসতে হবে। সাধারণ ভগ্নাংশে নিয়ে আসলে দেখতে পাই 3/4 এটা আসছে। তো 3/4কে বর্গমূল করলে যেটা আসবে সেটাই সাইন 60 ডিগ্রির মান। তো 3/4কে বর্গমূল করলে আমরা পাই √3/2। তো সুতরাং আমাদের সাইন 60 ডিগ্রির মান √3/2। একইভাবে যদি আমরা সাইন 90 ডিগ্রির মান বের করতে যাই তাহলে দেখতে পাবো সাইন 90 ডিগ্রির মান আসছে 1। এখানে কোনো দশমিক ভগ্নাংশ আসে নেই, সরাসরি মান দিয়ে দিছে, সুতরাং সাইন 90 ডিগ্রির মান 1।
আবার আমরা যদি cos 0 ডিগ্রির মান বের করতে যাই তাহলে দেখা যাবে cos 0 degree, cos 0 ডিগ্রির মান এসেছে 1। আবার cos 30 ডিগ্রির মান যদি আমরা বের করি তাহলে দেখতে পাই অনেকগুলো সংখ্যা চলে আসছে। তো অনেকগুলো সংখ্যা আসলে আমরা সংখ্যাটিকে বর্গ করে দেব। বর্গ করে দিলে দশমিক ভগ্নাংশে চলে আসলো। তো দশমিক ভগ্নাংশকে আমরা আবার সাধারণ ভগ্নাংশে নিয়ে আসবো। সাধারণ ভগ্নাংশে নিয়ে আসলে আমরা দেখতে পাই এটা এসেছে 3/4। তো 3/4কে আমরা বর্গমূল করলে যেটা পাবো সেটাই cos 30 ডিগ্রির মান। তো 3/4কে বর্গমূল করে দিলে আমরা পাই √3/2। সুতরাং cos 30 ডিগ্রির মান √3/2। একইভাবে যদি আমরা cos 45 ডিগ্রির মান বের করতে যাই তাহলে cos 45 degree, এখানে অনেকগুলো সংখ্যা চলে আসছে। তো অনেকগুলো সংখ্যা চলে আসলে সংখ্যাটিকে আমরা বর্গ করে নেব। বর্গ করার পর আমাদের দশমিক ভগ্নাংশে চলে আসলো। আমরা এই দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। সাধারণ ভগ্নাংশে প্রকাশ করার পর বর্গমূল করলে যেটা উত্তর আসবে সেটাই আমাদের ত্রিকোণমিতিক অনুপাতের মান। তো আমরা দেখতে পাই সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে 1/2 আসে। তো 1/2কে বর্গমূল করলে যেটা আসে সেটাই cos 45 ডিগ্রির মান। আমরা 1/2কে বর্গমূল করলে আমাদের উত্তর আসে 1/√2। সুতরাং cos 45 ডিগ্রির মান 1/√2। আবার cos 60 ডিগ্রির মান যদি আমরা বের করতে যাই, cos 60 ডিগ্রির মান বের করতে গেলে আমাদের 0.5 চলে আসছে। এখানে অনেকগুলো সংখ্যা আসে নাই, কাজে আমরা বর্গ করব না এবং আমরা 0.5কে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে দেখতে পাই cos 60 ডিগ্রির মান অর্থাৎ 60 ডিগ্রির মান এসেছে 1/2। তো সুতরাং আমাদের cos 60 ডিগ্রির মান 1/2। একইভাবে cos 90 ডিগ্রির মান যদি আমরা বের করি, cos 90 degree, তাহলে আমরা দেখতে পাই cos 90 ডিগ্রির মান এসেছে 0 অর্থাৎ 0। আবার আমরা যদি tan 0 ডিগ্রির মান বের করি তাহলে দেখতে পাই tan 0 ডিগ্রির মান এসেছে 0। আবার tan 30 ডিগ্রির মান যদি বের করি তাহলে দেখতে পাই অনেকগুলো সংখ্যা চলে আসছে। তো অনেকগুলো সংখ্যা আসলে আমরা সংখ্যাটিকে বর্গ করে নেব। বর্গ করে নেওয়ার পর আমরা দশমিক ভগ্নাংশ পাবো। সেই দশমিক ভগ্নাংশকে আমরা আবার সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তো সাধারণ ভগ্নাংশে প্রকাশ করার পর যেটা আসবে সেটাকে বর্গমূল করে দিলে যেটা অ্যান্সার পাবো সেটাই হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাতের মান। তো আমরা দেখতে পাই সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে 1/√3 আসে। তো এটাকে বর্গমূল করলে আমরা পাই 1/√3। সুতরাং tan 30 ডিগ্রির মান 1/√3।
একইভাবে যদি আমরা tan 45 ডিগ্রির মান বের করতে যাই তাহলে দেখতে পাবো এখানে সরাসরি 1 চলে আসছে, সুতরাং tan 45 ডিগ্রির মান 1। আবার আমরা যদি tan 60 ডিগ্রির মান বের করি তাহলে দেখতে পাবো অনেকগুলো সংখ্যা চলে আসছে। অনেকগুলো সংখ্যা আসার কারণে আমরা সংখ্যাটিকে বর্গ করে নেব এবং বর্গ করার পর যে অ্যান্সারটা আসবে যদি দশমিকে থাকে তাহলে সাধারণ ভগ্নাংশে নিয়ে এসে বর্গমূল করতে হবে, আর যদি দশমিক ভগ্নাংশ না আসে যে সংখ্যাটি আসবে সেই সংখ্যাটিকে বর্গমূল করতে হবে। আমাদের এখানে দশমিক ভগ্নাংশ আসে নাই, তাই সরাসরি 3 আসছে, তাই আমরা 3কে বর্গমূল করে দিলে পারে যেটা পাবো সেটাই অ্যান্সার। 3কে বর্গমূল করলে আমরা পাই √3, সুতরাং tan 60 ডিগ্রির মান √3। একইভাবে যদি tan 19 ডিগ্রির মান বের করি তাহলে আমরা দেখতে পাই ম্যাথ ইরর, অর্থাৎ এটা হচ্ছে অসংজ্ঞায়িত, এটা সংজ্ঞায়িত নয়। তো আমরা কট থেটার মান বের করার জন্য আমরা খুব সহজ একটা ট্রিক্স অবলম্বন করতে পারি। কিভাবে চলো আমরা দেখে নেই। tan 90 ডিগ্রির মান হবে cot 0 ডিগ্রির মান। এখানে tan 90 ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত, সুতরাং cot 0 ডিগ্রির মান হবে অসংজ্ঞায়িত। আবার tan 60 ডিগ্রির মান যেটা সেটা হবে cot 30 ডিগ্রির মান। এখানে tan 60 ডিগ্রির মান √3, সুতরাং cot 30 ডিগ্রির মান হবে √3। আবার tan 45 ডিগ্রির মান যেটা cot 45 ডিগ্রির মানও সেটাই থাকবে, কোনো পরিবর্তন হবে না। এখানে tan 45 ডিগ্রির মান 1, সুতরাং cot 45 ডিগ্রির মানও 1 হবে। আবার এখানে tan 30 ডিগ্রির মান যেটা সেটা হবে cot 60 ডিগ্রির মান, অর্থাৎ এখানে tan 30 ডিগ্রির মান 1/√3, এখানে cot 60 ডিগ্রির মান হবে 1/√3। আবার যে এখানে tan 0 ডিগ্রির মান যেটা সেটা হবে cot 90 ডিগ্রির মান। এখানে tan 0 ডিগ্রির মান 0, সুতরাং cot 90 ডিগ্রির মান হবে 0। আমরা এখন sec এবং cosec এর ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করার জন্য দুটি সূত্রের অ্যাপ্লাই করব। তো আমরা দুটি সূত্র আশা করি সবাই পারি। তো আমরা দুটি সূত্র প্রয়োগ করার জন্য আলাদা একটা পেজ নিয়ে নেই। তো আমরা জানি sec theta সমান sec theta equal 1 by cos theta. এখানে থেটার মান 0 ডিগ্রি হলে উভয় জায়গাতেই 0 বসবে। তো আমরা sec 0 ডিগ্রির মান যদি বের করি, sec 0 degree সমান 1 বাই cos 0 degree. তো আমরা যখন মান বের করেছিলাম তখন cos 0 ডিগ্রির মান এসেছিল 1, সুতরাং 1 ভাগ 1 সমান সমান 1। সুতরাং আমাদের sec 0 ডিগ্রির মান 1।
একইভাবে sec 30 ডিগ্রির মান যদি বের করি, sec 30 degree সমান সমান 1 by cos 30 degree, cos 30 degree. আমরা যখন মান বের করেছিলাম তখন cos 30 ডিগ্রির মান ছিল √3/2, সুতরাং 1 ভাগ √3 ভাগ 2 ইকুয়াল 2 ভাগ √3। সুতরাং আমাদের sec 30 ডিগ্রির মান 2 ভাগ √3। একইভাবে sec 45 ডিগ্রির মান যদি বের করি, 1 ভাগ cos 45 degree equal 1 ভাগ, আমরা যখন মান বের করেছিলাম তখন cos 45 ডিগ্রির মান বের করেছিলাম 1 ভাগ √2, 1 ভাগ √2 ইকুয়াল √2। সুতরাং sec 45 ডিগ্রির মান √2। একইভাবে sec 60 ডিগ্রির মান যদি বের করি তাহলে 1 by cos 60 degree equal 1 ভাগ, আমরা যখন মান বের করেছিলাম তখন 60 ডিগ্রির মান এসেছিল 1 ভাগ 2, 1 ভাগ 2 ইকুয়াল 2। সুতরাং sec 60 ডিগ্রির মান 2। একইভাবে sec 90 ডিগ্রির মান যদি বের করি, sec 90 degree equal 1 by cos 90 degree equal, আমরা যখন মান বের করেছিলাম তখন cos 90 ডিগ্রির মান এসেছিল 0, সুতরাং 1 ভাগ 0। আমরা জানি কোনো কিছু ভাগ 0 মানেই সেটা অসংজ্ঞায়িত, সুতরাং sec 90 ডিগ্রির মান অসংজ্ঞায়িত। তো আমরা cosec থিটার মান বের করার জন্য আমরা সেই tan এবং cot মতো ট্রিক্স অ্যাপ্লাই করব, যে কীরকমভাবে দেখি। এখানে sec 90 ডিগ্রির মান যেটা সেটা হবে cosec 0 ডিগ্রির মান। এখানে sec 90 ডিগ্রির মান ইনফিনিটিভ অর্থাৎ অসংজ্ঞায়িত, সুতরাং cosec 0 ডিগ্রির মান হবে ইনফিনিটিভ অর্থাৎ অসংজ্ঞায়িত। আবার এখানে sec 60 ডিগ্রির মান যেটা সেটা হবে cos 30 ডিগ্রির মান, সুতরাং cosec 30 ডিগ্রির মান হবে 2। এখানে sec 45 ডিগ্রির মান যেটা সেটাই হবে cosec 45 ডিগ্রির মান। এখানে sec 45 ডিগ্রির মান √2, সুতরাং cosec 45 ডিগ্রির মান হবে √2। আবার এখানে sec 30 ডিগ্রির মান যেটা সেটা হবে cosec 60 ডিগ্রির মান। এখানে sec 30 ডিগ্রির মান √3 বাই 2 বাই √3, এখানে সুতরাং cosec 60 ডিগ্রির মান হবে 2 ভাগ √3।
আবার সেক 0 ডিগ্রির মান যেটা সেটা হবে কোসেক 90 ডিগ্রির মান। সুতরাং এখানে সেক 1 এর মান 1 হচ্ছে 0 ডিগ্রির মান এবং কোসেক 90 ডিগ্রির মান হবে 1। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। আশা করি তোমরা ভিডিওটির দ্বারা খুবই উপকৃত হয়েছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, লাইক কমেন্ট করে তোমার মতামত জানিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।